এখানে সমন্বয় মিটিং এই এই লোকগুলো কারা এই অবৈধ সমাবেশটা কিসের আমি ইয়নো সাহেবের কাছে প্রশ্ন করলাম তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে এবং এতে ইয়োনো সাহেব ইনভলভ কিনা আই ডো্ট নো তাকে আমি দুইবার রিকোয়েস্ট করেছি এগুলোকে হটানোর জন্য

আসার পরে দেখলাম যে এমপি কিছুদিন পরে এমপি আসবেন সেই কারণে প্রশাসন এই আগে আগের চেয়ারম্যানের সময় আমাদের সবাই দিলেন এরপর মুহূর্তে দেখলাম যে এমপি আসছেন এবং এসে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় এবং এমপি এসেই বললেন যে এই জনগণ কারা এরা আমার ভর্তাবের উদ্দেশ্যে আসতো আমি তাকে প্রশ্ন করি সাধারণ জনগণ কি একটা জনপ্রতিনিধির পাশে আসতে পারে তিনি পরের আসতে পারে না কেন আসতে পারে কারণ আপনার সাথে কারা আসছেন উঠেন যে আপনি হচ্ছে যে টাকা খেয়ে প্রশ্ন করছেন এটা বুঝলাম বা টাকা খেয়ে প্রশ্নের সাধারণত কত টাকা প্রশ্ন তৈরি হয় সাধারণ গোটা সাধারণ মানুষ তাদেরকে নিজের প্রশ্ন উঠেছে যে একজন জনপ্রতিনিধি দিয়ে শব্দ নির্বাচিত হলে তিনি একজন শব্দ নির্বাচিত চেয়ারম্যান এই সাধারণ ভোটারই মানুষ যদি এমপিকে হত্যার উদ্দেশ্যে আসে এই প্রশ্ন তো আমরা করতেই পারি যে কেন তাহলে আপনার সাথে কারা আসছে তার সাথে কারা আসছে এই প্রশ্নটা আমরা করতেই পারি সাংবাদিক এটাই তো টাকা প্রশ্ন করার টাকাকে ইউজ হয় টাকাকে প্রশ্ন এবং এর আগেও দেখবেন বিতর্কিত চৌধুরী নানা বিতর্ক আছে এই বিতর্ক তার মন্তব্যগুলো তার মন্তব্যগুলো এর আগেও দেখবেন বিভিন্ন মিডিয়ায় তার মন্তব্যগুলো আসে অগঠ ভাষায় তিনি সাধারণ মানুষের খেলাধালি করেন এখানকার রোজকালকে মারপিটও করছেন বিভিন্ন মিডিয়ায় আসছে উনি কিছুদিন আগে একজন চেয়ারম্যানকে একজন একজন অধ্যক্ষকে পিটিয়েছেন তার কার্যালয়ে এই ধরনের রেকর্ড আছে উনি কি মনে করছিলেন উনি মনে করছিলেন হয়তো যে তার জনগণ হয়তো আমরা মানে তিনি আমাদেরকে হয়তো কেটানোর চেষ্টা করছেন চিন্তা ভাবনা করছিলেন আমাদের সহকর্মী এখানে অনেকে আছি আমরা রাসাই থেকে বা উপজেলার সাংবাদিকের এখানে অনেকে আছেন সবাই এর প্রতিবাদ করে এবং এখান থেকে অনেকটা পালিয়ে চলে যান এখান থেকে আমাদের টোকের মুখে পড়েন যে এখান থেকে দোড়ায় পালায় চলে যান এমপি তো আমরা এর ধিকার জানাই এই ধরনের জনপ্রতিনিধি যা কোনো যোগ্যতা রাখে না যারা সাধারণ মানুষের মানুষের ভাবমূর্তি বুঝে না মানুষের মানুষ কি চায় সেটা বুঝে না এই ধরনের মানুষ এখন এমপি হতে পারে না এদেরকে আমরা আমরা চাইবো মাননীয় প্রধানমন্ত্রী এই ধরনের শেখ হাসিনা তিনি ধরনের এমপিদের প্রতি ব্যবস্থা যারা সাধারণ মানুষকে দেখে জনগণকে দেখে আওয়ামী লীগের শত শত নেতাকর্মীদের দেখে ভীত ভীত ও হয় তারা কিভাবে নেতৃত্ব দিতে পারে কাদের তারা কিভাবে জনপ্রতিনিধি দিতে পারে এরা আমাদেরও আমাদের সঙ্গে আছে এবং এরা কিভাবে এমপি হয় এদের নির্বাচনের নির্বাচন প্রক্রিয়াটি এই এদের এমপি হয়েছে কিভাবে এদের যোগ্যতা নেওয়া হচ্ছে

আরো দুর্দান্ত হয়ে কারণ তারা এক ধরনের সরকার বিরোধী কর্মকাণ্ডে যুক্ত আছে তারা তাদের কাজের যে যোগ্যতা সেটি কিন্তু হারিয়েছে আপনারা দেখলেন আজকে সামান্য ঘটনাকে কেন্দ্র করে কিভাবে মৃত সন্ধ্যে একজন এমপি এ ধরনের কর্মকাণ্ড আমরা কখনোই স্বাভাবিকভাবে মেনে নিতে পারি না আপনারা সবাইকে হাসে চাই যেন এ ধরনের এমপির বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি ধন্যবাদ সবাই